বুনি একটা বিস্কুট খাচ্ছে। তা বুনি, ও চকো খাচ্ছে, আচ্ছা চকো খাচ্ছে। তা বুনি Puku পড়ে যাবে, Puku দিদির হাত থেকে বাঁচতে এই চেয়ার দিয়ে টেবিলে উঠে পড়েছে, Puku দিদিও টেবিলে উঠে পড়েছে। এখন আমি হচ্ছি পাহারাদার, পাহারাদারের মতো দাঁড়িয়ে আছি। যেহেতু চকলেট বিস্কুট হলে অতটা পাহারা দিতাম না, তবু পাহারা দিই, কারণ মিষ্টি বিস্কুট, ক্রিম লাগানো বিস্কুট, এগুলো তো আর ওর চলে না। কিন্তু আমি এখন পাহারাদারের মতো দাঁড়িয়ে আছি, যাতে Puku দিদি ওর হাত থেকে কেড়ে নিতে না পারে, আর রুহি বুনিও যেন Puku দিদিকে না দিতে পারে। ওর আবার খুব দয়া তো, হয়তো Puku দিদিকে একটুখানি দিয়ে দিল, এটা যাতে না করে সেই জন্য আমি এখন নিচে দাঁড়িয়ে আছি, আর ওরা এখন টেবিলের মধ্যে ঘুরঘুর করছে। ও খাচ্ছে বলে ওকে উঠে পড়তে হবে টেবিলে। এই রুহি নাম, সবাই বস, সবাই বস, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? সবাই বস, ও Puku দিদি কেড়ে নিয়ে নেবে। বস, সবাই বস, আয় এসো। কেন? চলো সোফাতে বসো, নামো নামো। কেন? ওই Puku দিদি খেয়ে নেবে কিন্তু এবার। খেয়ে নিল বলে Puku দিদি। ও ওখানে বসেছে বলে ওকেও বসতে হবে। এ নাম রুহি, বকা খাবি কিন্তু এবার। নেমে সবাই বস, সবাই বসো, যাও সবাই বসো, যাও। এ Puku তুই নাম, তুই নাম। আর কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পার, ও নামবে না, Puku দিদিও নামবে না। কেন? হ্যাঁ আমি জানি তো তুমি Puku দিদিকে আড়ালে পেয়ে খাওয়াবে না, চকোটা খাওয়াবে না। পুল্লুকে উঠিয়ে দেবো ইয়ার কি। Puku উঠেছে এখন আবার পুল্লুকে ডাকছে। হ্যাঁ সে তো Puku দেখতেই পাচ্ছি। এখানে বুনি খাওয়ার আছে, বুনি আছে, সেইখানে Puku আছে। ওর খাওয়া থেকে বাঁচতে টেবিলে উঠেছে বলে ও টেবিলে উঠে পড়েছে। তাহলে মায়ের আড়ালে বেশ একটু চকো ফকো খাওয়া হবে, ওটি হচ্ছে না। মা যতদিন বেঁচে আছে ততদিন ওই চকলেট, মিষ্টি মিষ্টি বিস্কুট, Pukuকে বলছি, ততদিন ওসব খাওয়া হবে না। মা সবসময় আটকাবে, ওগুলো খাওয়া তোমাদের পক্ষে ভালো নয়। শুনেছো তুমি? Pukuকে বলছি, এ কানগুলো তো খাড়া করে খুব শুনছো। নামো Puku, নামো, নেমে পড়ো। কি না Puku নেমে পড়ো তো। না নামবে, তুই নাম তাহলে। তুইও নামবি না Puku, নাম, নাম, নিচে নাম। না নামবে ও, আমি জানি তো তুমি আড়াল পানে ওকে ডেকেছো নিঘাত দেবে বলে। যেই দেখো আমি সোফায় একটু অন্যমনস্ক হয়ে বসে আছি, সেই তুমি ওকে ডেকেছো। না, ও নিজে নিজে এসেছে, আমি জানি তো ডেকেছো। এই নাম Puku, নাম, নাম শিগগিরই, তাহলে তুই নাম।
চলো সোফাতে চলো। ও তুই দেখ, তুই সোফাতে গেলে Puku দিদিও চলে যাবে। তুই সোফাতে বস, ওইখানটায় বস। আমি বালিশ দিয়ে দিচ্ছি, আয়। আমি বালিশ দিয়ে দিচ্ছি, এখানে বালিশ দিয়ে দিলাম, আয়। তাহলে টিভি দেবো, টিভি চালিয়ে দেবো তাহলে। কার্টুন কোকো দেখবি না তো? কোকো দেখবি না? ওর এইদিকে এরা সব বসে আছে দেখো, এরা সব টেবিলে উঠতে পারে না, মানে টেবিল মানে চেয়ারেই উঠতে পারে না, সোফাতে উঠতে পারে খালি, সেই জন্য ওরা এইখানে বসে আছে। দেখো, হ্যাঁ দিবি না, ওরা সব ওইদিকে তাকিয়ে বসে আছে, কাউকে দিবি না কিন্তু। এবার Puku দিদি মানে মানে নামবে, দেখবি? হ্যাঁ কম দিচ্ছি, এবার Puku দিদি মানে মানে নামবে, দেখ দেখ দেখাচ্ছি। দিলাম চকো, এটা চকো। হ্যাঁ দেখ Puku চলে এসেছে, সব হামলা করছে এবার। এই যে বুনির চকলেট হাগলা।